ডোমজুড়ে 16 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা, আহত 30-এরও বেশি। আহতদের সকলকেই হাওড়া জেলা হাসপাতাল, ডোমজুড় গ্রামীণ হাসপাতাল, গাববেড়িয়া হাসপাতাল সহ একাধিক বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। হাওড়ার বিরাডিঙি থেকে একটি বাস ধুলাগড়ের একটি বেসরকারি সংস্থার কর্মীদের নিয়ে কারখানার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সরস্বতী ব্রিজের কাছে অন্য রুটের একটি বাস যাত্রী নামাচ্ছিল। এরপর বেসরকারি সংস্থার কর্মী বোঝাই ওই বাসটি পিছন থেকে সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা ওই বাসটিকে। বাসটির গতি এতটাই ছিল যে ধাক্কা লাগার পর যাত্রীরা হুড়মুড়িয়ে ছিটকে পড়ে রাস্তায়। আহত হয় 30-এর বেশি যাত্রী। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানা ও নিবরা ট্রাফিক গার্ডের পুলিশ। আহতদের সকলকেই ডোমজুড়, গাববেড়িয়া ও হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গুরুতর আহতদের ডোমজুড়ে একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়েছে। অভিযোগ, বেসরকারি কোম্পানির ওই বাসটি দুরন্ত গতিতে ধুলাগড়ির দিকে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। বাসটিতে 60 জনের বেশি যাত্রী ছিল, যাদের অধিকাংশই মহিলা। পুলিশ বাস ও দুজন চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের একটি লেনে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়।
মুখ্যমন্ত্রী সেভ ড্রাইভ সেভ লাইফের কথা বারে বারে উল্লেখ করলেও কিন্তু চালকরা কানেই নিচ্ছে না সেই কথা। আজ সকালে 8টা নাগাদ একটি বেসরকারি সংস্থার বাস, 57 রুটের একটি ভাড়া করা বাস, সেই বাসটিতে প্রায় 65 জন মহিলা নিয়ে, শ্রমিক নিয়ে তারা কিন্তু ধুলোগড়ের দিকে যাচ্ছিলেন। আর সেই যাওয়ার পথেই কিন্তু 16 নম্বর জাতীয় সড়ক যে সরস্বতী ব্রিজ, সেই সরস্বতী ব্রিজের কাছে বারাসাত কমলপুরের একটি বাস, সেই বাস কিন্তু যখন প্যাসেঞ্জার নামাচ্ছিলেন ঠিক তখনই এই যে জন শ্রমিক, যার অধিকাংশই কিন্তু মহিলা, তাদের নিয়ে একেবারে বারাসাত কমলপুর রুটের বাসের পিছনেই কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। আর তারপরেই কিন্তু একেবারে বাস যাত্রীরা ছিটকে পড়ে যায়। তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে, গাববেড়িয়া, ডোমজুড় হাসপাতাল এবং হাওড়া হাসপাতাল সহ একাধিক বেসরকারি হাসপাতালে তাদের কিন্তু ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে তাদের চিকিৎসা চলছে। প্রায় 30 জনের ওপরে কিন্তু আহত হয়েছে এই দুর্ঘটনায়।
হ্যাঁ, সকালবেলা কাজে যাচ্ছিলাম, বাসে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে একটা বাস মানে আগে বাসে মানে ঠেলেছিল না।
কোন বাসে ছিলেন?
আমাদের কোম্পানি থেকে বাস ছেড়েছিল, ওইখান থেকে আমরা কাজে যাই রোজ।
আচ্ছা আচ্ছা, মানে কোথা থেকে যাচ্ছিলেন, কোন দিকে?
আমরা তো কাজীপাড়া থেকে নিয়ে যাই, আর এটা হয়েছে তোমার, এটা তোমার হয়েছে অঙ্কুরহাটির দিকে।
কাজীপাড়া থেকে কোন দিকে যাচ্ছিলেন?
আমরা ধুলোগড়ে যাই,
আমরা ধুলোগড়
আপনারা ধুলোগড় যাচ্ছিলেন
আমরা ধুলোগড়ে নির্মলাতে
যাই। হ্যাঁ
কাজীপাড়া থেকে।
কাজ করি।
হ্যাঁ, আর আমরা সিটে সব বসেছিলাম তো ওটাতেই লেগে গেছে।
কতজন ছিলেন?
আমরা 60-65টা মেয়ে আমরা থাকি।
অনেকজন, আমরা 60-65 জন মেয়ে ছিলাম আমরা।
আচ্ছা, কতজন আহত হয়েছে
সবারই মোটামুটি হয়েছে।
সবারই হয়েছে, শুধু এক দুজন।
এবার অর্ধেক অর্ধেক সব ছিটকে গেছে, কেউ গা বেরিয়ে চলে গেছে, কেউ এখানে চলে গেছে, সব চারিদিকে সব।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো 57 বাসে আমরা যাই।
জানা যাচ্ছে? আচ্ছা, আর ওটা কি কোম্পানির বাসে মেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কোম্পানির বাসে যাই, আর ওটা অন্য বাস ছিল, হ্যাঁ অন্য রুটের বাসে মেরেছে।
অন্য একটা রুটের বাস। আপনার নাম দিদি?
কাঞ্চন যাদব।
কিভাবে ঘটলো দিদি দুর্ঘটনাটা?
হ্যাঁ, আমরা বাসে করে আসছিলাম।
আচ্ছা,
আগে একটা বাস ছিল, আমাদের বাসটা ফুল স্পিডে আসছিল, ব্রিজ থেকে নামতে গিয়ে সেই বাসটাতে ধাক্কা মেরেছে।
আপনাদের কি কোম্পানির বাস ছিল?
আমাদের কোম্পানির বাস ছিল।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা ধুলোগড়ে যাচ্ছিলাম ডিউটির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, কোথা থেকে উঠেছিলেন বাসে?
আমরা কাজীপাড়া থেকে উঠেছি।
আচ্ছা,
ধাক্কা মেরেছে আর আমরা না আচমকা মানে বসেছিল মাল গায়ে, সব ধাক্কা লেগে এই অবস্থা হয়েছে।
কতজন আহত হয়েছে?
হ্যাঁ, 40 জনের মতন হয়ে গেছে।
কতজন ছিলেন বাসে?
আমার 40 ওই 60-70 জন ছিলাম।
ওদের কি সবাইকে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, সব অনেক জায়গায় ছিটকে গেছে, অনেক হসপিটালে।
ওই বাসটাকে কি ধরা হয়েছে
হ্যাঁ, ধরা হয়েছে ড্রাইভার।
বলে মনে হচ্ছে?
সামনে বাসে দোষ না, আমাদের বাসটারই দোষ ছিল।
কি
আমাদের বাসটাই ফুল স্পিডে এসে
আমাদেরই ড্রাইভার।
ওই বাসকে মেরে দেয়?
ড্রাইভার মেরেছে।
আপনার নাম?
বেবি চ্যাটার্জি।